7 নম্বর ম্যাথটা দেখে ফেলি। বলা আছে একটি ঘনক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য অন্য একটি ঘনক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্যের বিপরীত গুণিতক। চৌবাচ্চা দুটির দৈর্ঘ্যের যোগফল হচ্ছে তোমার 3 ফুট, তাদের আয়তনের যোগফল তোমাকে বের করতে বলা হয়েছে। তো তোমার একটা ঘনক আকৃতির হচ্ছে চৌবাচ্চা আছে, রাইট? ধরে নেই একটার দৈর্ঘ্য তোমার মনে করো এক্স, তার মানে আরেকটার দৈর্ঘ্য কত হবে? তার বিপরীত গুণিতক মানে 1/x। আচ্ছা, এখানে একটা জিনিস বলে রাখি যে বিপরীত গুণিতক বলতে একটু তোমরা কনফিউশন করতে পারো। কোনো কিছুর কোনো সংখ্যা বা কোনো কিছুর বিপরীত গুণিতক হচ্ছে জাস্ট তার ইনভার্স। মনে করো 5, 5-এর বিপরীত গুণিতক মানে হচ্ছে 1/5, ঠিক আছে? মনে করো 2, 2 এর বিপরীত গুণিতক হচ্ছে 1/2। মনে করো তুমি হচ্ছে 16, 16 বিপরীত গুণিতক কত? 1/16। এখন মনে করো তোমার কাছে আসছে এক্স, এটা বিপরীত গুণিতক কত হবে? 1/x। তো মজার ব্যাপার হচ্ছে যে কোনো একটা সংখ্যা এবং তার বিপরীত গুণিতককে তুমি যদি গুণ করো তাহলে তুমি 1 ফেরত পাবা। এই যে 1 ফেরত পাচ্ছ আর কি। 5 ইন্টু 1/5 কাটাকাটি গেলে তুমি 1 ফেরত পাবা। প্রত্যেকটার জন্য এটাই সত্য। তো তোমাকে এটাই বলা হয়েছে যে একটি ঘনক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য অন্য একটি ঘনক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্যের বিপরীত গুণিতক। আচ্ছা, চৌবাচ্চা দুটির দৈর্ঘ্যের যোগফল হচ্ছে 7। তার মানে আমি ধরে নিব প্রথমে যে প্রথম চৌবাচ্চার দৈর্ঘ্য হচ্ছে এক্স ফুট এবং দ্বিতীয় চৌবাচ্চার দৈর্ঘ্য কি? প্রথম চৌবাচ্চার দৈর্ঘ্যের বিপরীত গুণিতক। তাহলে দ্বিতীয় চৌবাচ্চার দৈর্ঘ্য হবে প্রথম চৌবাচ্চা যেটা কিনা এক্স, তার বিপরীত গুণিতক হচ্ছে 1/x। এটাই হচ্ছে আমার দ্বিতীয় চৌবাচ্চার দৈর্ঘ্য। তার মানে কি হলো? প্রথম চৌবাচ্চার দৈর্ঘ্য হচ্ছে আমি এক্স ফুট ধরলাম, দ্বিতীয় চৌবাচ্চার দৈর্ঘ্য কত হবে তাহলে 1/x। এবং তোমাকে বলা হয়েছে এই যে প্রথম চৌবাচ্চার দৈর্ঘ্য এক্স আর দ্বিতীয় চৌবাচ্চার দৈর্ঘ্য যে তার বিপরীত গুণিতক 1/x, এই দুজনকে যদি আমি যোগ করি তাহলে যোগফল তোমার কত হবে? 3 ফুট হবে, 3 ফুট। তাহলে প্রশ্ন মতো লিখে দিবা যে x plus 1/x equal to 3। এখন কি করবা? সিম্পল, তুমি জাস্ট হচ্ছে একটু লসাগু করবা। লসাগু করলে এখানে কত থাকবে? এক্স, এক্স কে এক্স দিয়ে গুণ করলে কত হবে? এক্স স্কোয়ার, আর এক্স দিয়ে এক্স কে ভাগ করলে 1, 1 দিয়ে 1 কে গুণ করলে হচ্ছে আমার 1 ইকুয়াল টু 3 পাচ্ছি। তারপর জাস্ট এই এক্স থেকে ওখানে নিয়ে যাবা, মানে গুণ হয়ে যাবে। X square plus 1 equal to কত হবে? 3x হবে না? এই পাশে নিয়ে গেলে কি ভাগ, তোমার এখানে যেহেতু ভাগ আকার আছে ওখানে কি গুণ হয়ে যাবে, তাহলে 3x হয়ে গেল। এখন সিম্পল এই এক্স স্কোয়ার প্লাস 1 এই 3xটা নিয়ে আসবে এখানে, মাইনাস 3 ইকুয়াল টু 0। একটু সাজাই লিখবা যে x square minus 3x plus 1 equal to 0। দেখো তো চেনা চেনা লাগে?
এটাকে কি উৎপাদক এখন বিশ্লেষণ করতে পারবা? 5 নাম্বার যে ম্যাথগুলো করেছিলাম, 5 নাম্বারে যে ম্যাথটা করেছিলাম উৎপাদক বিশ্লেষণের মতো, ঠিক এই কাজটি আমরা এখানে করব। দেখো কি পাচ্ছি আমরা এখানে, কি লিখলাম একটু আগে যে x square minus 3x plus 1 equal to 0, মনে আছে? 5 নাম্বার যে ম্যাথটা ছিল a minus b whole square ফর্মুলায় নিয়ে যেতাম বা a plus b whole square ফর্মুলায় নিয়ে যেতাম। কারণ কি দেখো তুমি এটা দেখে মিডল টার্ম করতে পারবা কিনা, মিডল টার্ম করতে পারতেছো? ট্রাই করবা যে আগে অনেকগুলো, আমি তোমাকে উৎপাদকের অনেকগুলো নিয়ম শিখিয়েছিলাম না, তো তোমাদের অনেকের মধ্যে একটা টেন্ডেন্সি আমি লক্ষ্য করেছিলাম যে তোমার শুধু মিডল টার্মই করতে চাও, হ্যাঁ সবগুলো তো মিডল টার্ম দিয়ে তুমি করতে পারবে না। তো আমাদের সবগুলো নিয়ম শিখতে হবে যখন যখন যেটা প্রয়োজন হবে। যেমন 6 নাম্বার ম্যাথটা যখন আমরা সলভ করছিলাম তখন কিন্তু দেখালাম না একটা নতুন আরেকটা নিয়ম, তো ওই নিয়মটাও শিখতে হবে, সবগুলো শিখতে হবে। আচ্ছা এখন যাচ্ছে হচ্ছে আমরা এই 5 নাম্বারটার মতো করে এটা লিখে ফেলবো। কিভাবে লিখবো দেখো, আচ্ছা এখানে এটা আমি করে দিই যে x square minus 3x plus 1 না ইকুয়াল টু 0। তো আমি চাচ্ছি এ স্কোয়ার বানাইতে, এই যে a square minus 2 into a into b, b কত ধরবো? বি আমার ধরতে হবে হচ্ছে 3 ডিভাইড বাই 2, কারণ কি যে এই 2 2 কাটা চলে যাবে, থাকবে শুধু 3x, এই 3x যা ছিল তাই। কিন্তু আমি বি কত ধরছি? 3 বাই 2 কে বি ধরছি, তাহলে কত দিব? বি স্কোয়ার, মানে 3 বাই 2 হোল স্কোয়ার। কিন্তু ভাই 3 বাই 2 হোল স্কোয়ার কি এখানে ছিল? ছিল না, তো এটাকে আমি আবার বিয়োগ দিয়ে দিব। আর এখানে কত ছিল? +1, তো +1 দিয়ে দিব, ইকুয়াল টু 0। এই দেখো এই লাইনটা তোমার এখানে করা হয়েছে, রাইট? ওকে, তাহলে আমি কি দেখতে পাচ্ছি যে এটা কিন্তু একটা ফর্মুলা হয়ে গেল আমার a minus b whole square formula, যে a square minus 2ab plus b square, এটাকে আমি লিখতে পারি a minus b whole square, তারপর এই minus 3 divide by 2 whole square, এটাকে আমি কি লিখতে পারি? মাইনাস 9 ডিভাইড বাই 4, বা স্কোয়ারটাকে স্কোয়ার করে দিলাম আর কি, প্লাস 1 ইকুয়াল টু 0। তো মাইনাস 9 ডিভাইড বাই 4 প্লাস 1, এটা করলে তোমার কত হয়? এটা করলে তোমার হচ্ছে মাইনাস 5 বাই 4 হয়, ইকুয়াল টু 0। তাহলে কি পাচ্ছি যে তোমার x minus 3 divide by 2 whole square minus 5 by 4 equal to 0। এই লাইনটা আমরা এখানে পেয়ে যাচ্ছি। ক্লিয়ার? ওকে, আশা করি ক্লিয়ার হচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে? তারপরে পার্টটা কি বুঝতে পারছো যে এটা কি একটা স্কোয়ার আকারে আছে, তার মানে এইটাকে আমার একটু স্কোয়ার আকারে নিয়ে আসতে হবে যেন আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারি। বুঝতেছো? 5 নাম্বার ম্যাথটাই যে একদম সেম। ওকে, সাথে সাথে করে ফেলো। তাহলে কি করলাম যে আমরা এই যে x minus 3 divide by 2 এটা তো ছিলই, তারপর মাইনাস এই যে 5 বাই 4 ছিল না, মাইনাস 5 বাই 4 ছিল, মাইনাসটা মাইনাসে দিলাম। এই 5 বাই 4টাকে আমি কিভাবে লিখলাম যে root over 5 by 4 whole square, root over দিলাম আবার স্কোয়ারও দিলাম, তার মানে কাটাকাটি গেলে আমার এটাই থাকতেছে। তো তারপর হচ্ছে আমরা x minus 3 divide by 2 whole square minus এই রুট ওভারটা দিয়ে দিলাম দুজনের কাছে, রুট ওভার 5 আর রুট ওভার 4, আর রুট ওভার 4 মানে কত হয়? 2 না, সিম্পল 2 স্কোয়ার। তাহলে এটা হয়ে গেল আমার এ, এটা হয়ে গেল হচ্ছে কি আমার বি, আর এটার উপর স্কোয়ার মানে এ স্কোয়ার মাইনাস বি এর উপর স্কোয়ার মানে হচ্ছে আমাদের বি স্কোয়ার, রাইট? তার মানে a minus b whole square, a minus b whole square formula কি? A plus b into a minus b। তো আমি আর লিখছি না, আমি এখানে দেখাই দিই। এই দেখো এটা ছিল আমাদের এ, এই যে এটা হচ্ছে আমাদের এ, তাহলে এ minus b into a plus b। তোমরা এটাকে আগে লিখতে পারো, এটাকে পরে লিখতে পারো, এটা তো ম্যাটার করে না, রাইট? ওকে, এখন ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট, একটা ইন্টারেস্টিং ব্যাপার তোমাদের এখানে বুঝতে হবে যে দেখো আমরা কিন্তু এখন সমীকরণ সলভ করতেছি। এই যে equal to zero, equal to zero দেওয়া আছে না, তার মানে এটা আসলে একটা সমীকরণ। আমরা তার আগে কিন্তু এতক্ষণ ইকুয়াল টু জিরো দিয়ে আমরা কখনো করি নাই, এরকম ফর্মে কখনো আমরা ছিল না এখন পর্যন্ত। এখন কিন্তু ইকুয়াল টু জিরো আছে। তো ইকুয়াল টু জিরোতে আমি কি পাচ্ছি যে আমি এখানে দুইটা উৎপাদকের গুণফল আমি দেখতে পাচ্ছি আসলে জিরো। এই যে এটা কি একটা উৎপাদক না, এটা কি একটা উৎপাদক না, এবং এই দুইজনের গুণফল কত? জিরো। এদেরকে জিরো হইতে হইলে আমার ইন্ডিভিজুয়ালি এটা ইকুয়াল টু জিরো হইতে হবে এবং এটা ইকুয়াল টু আমার জিরো হইতে হবে। একটা উৎপাদক কি? X minus 3 divide by 2 minus root over 5 divide by 2, এই যে এটা প্রথমটা, এটা ইকুয়াল টু আমি জিরো ধরবো। আর এটা কি, এই যে এটা, যে x minus 3 divide by 2 plus root over 5 divide by 2, এটা ইকুয়াল টু আমি জিরো ধরবো। দেখো তো এখান থেকে আমি এক্স এর মান বের করতে পারি কিনা। এখান থেকে আমার এক্স ইকুয়াল টু কত হবে দেখো তো, এক্স ইকুয়াল টু কত হবে? এই পুরা টার্মটাকে আমি হচ্ছে যদি ডান পাশে নিয়ে যাই তাহলে কি হবে? প্লাস 3 ডিভাইড বাই 2 আর plus root over 5 divide by 2, তাই তো? আর এই পাশটা যদি আমার করি, এখান থেকে যদি আমি এক্স বের করি তাহলে কি হবে? 3 divide by 2 minus root over 3 divide by 2, sorry root over 5 divide by 2, right? এই যে আমি এক্স এর মান কিন্তু পেয়ে গেছি। এই এক্স কি ছিল? যে তোমার প্রথম চৌবাচ্চাটার দৈর্ঘ্য। তাহলে এখান থেকে আমার কি বের করতে হবে? 1 বাই এক্স মানে কি দ্বিতীয় চৌবাচ্চাটার দৈর্ঘ্য বের করতে হবে। তো চলো আমরা দ্বিতীয় চৌবাচ্চার দৈর্ঘ্যটা বের করে ফেলি। এই দেখো যে এক্স এর মানটা আমরা বের করে ফেললাম যে x equal to 3 divide by 2 plus root over 5 divide by 2। এটাকে একটু সুন্দর করে লিখতে পারো যে এটাকে জাস্ট একটু লসাগু করলাম, যে 2 লসাগু করে তার কত থাকবে? 3 প্লাস রুট ওভার 5। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? 3 plus root over 5 divide by 2। ঠিক তেমনি হবে তুমি যদি হচ্ছে এক্স ইকুয়াল টু ওইটা নাও তাহলে এখান থেকে তুমি মাইনাস পাচ্ছিলে না, তো এখান থেকে তুমি এক্স পাবা হচ্ছে 3 minus root over 5 divide by 2। তো তুমি এখন যে কোনো একটা এক্স নিয়ে তুমি আগাইতে পারো, তুমি এটা নিয়েও আগাইতে পারো, এটা নিয়েও আগাইতে পারো। আমি প্রেফার করি এটাকে নিয়ে আগাই, তুমি চাইলে এটাকে নিয়েও আগাও, বাট অ্যান্সার তোমার একই হবে। ক্যালকুলেটর দিয়েও তোমার করতে পারো আর কি, ক্যালকুলেটর করে দেখতে পারো যে অ্যান্সার তুমি আসলে একই পাবা। তো এখান থেকে আমি এক্স পেয়ে গেলাম। এখন আমার কি দরকার হবে? এখন দরকার হবে আমার 1 বাই এক্স, তাই না? তো চলো দেখে ফেলি। তো আমি পেয়ে গেলাম যে আমার এক্স ইকুয়াল টু আমি আসলে দুইটা মান পাইছি। এক্স ইকুয়াল টু একটা মান পেয়েছি 3 plus root over 5 divided by 2, আর এটা পেয়েছি হচ্ছে x equal to 3 minus root over 5 divide by 2। আমি এটা নিয়ে কাজ করি, এটা নিয়ে কাজ করি, তুমি বাসায় এটা নিয়ে কাজ করবা। এখন আমার কি দরকার? এখন আমার দরকার 1 বাই এক্স বের করা, তাই না? 1 বাই এক্স মানে কি? 1 তো উপরে থাকলোই, আর নিচে এক্স, এক্স এর পরিবর্তে এখন কত লিখবো? এই যে এটা লিখবো। তুমি বাসায় এটা নিয়ে করবা। তাহলে এক্স এর জায়গায় লিখি 3 plus root over 5 divided by 2। তো এটাকে যদি একটু সাজাই লিখি, সাজাই লিখলে কি হবে? এই 2টা তোমার উপরে চলে যাবে, 2 ডিভাইডেড বাই মানে উল্টায় যাবে না, রুট ওভার 5।
এই যে তোমার 1 divide by 3 plus root over 5 divide by 2 আছে, তো এটাকে আমি কি লিখতে পারি? 1 into 2 divide by 3 plus root over 5, যেটার মানে কিনা 2 divide by 3 plus root over 5। Clear? এই যে এটাই হয়েছে। আচ্ছা, তো তুমি চাইলে আসলে এটা এখানেও রাখতে পারো, এটাকে এখানেও রাখতে পারো, এখানে তুমি শেষ করে দিতে পারো, কিন্তু আমরা একটু কাজ করব। আমরা আসলে কেন কাজ করব? যেন আমাদের এই 2 এর সাথে 2 মিলে যায়। আমি চাচ্ছি না আর কি নিচে এই রুট ওভার সম্বলিত কিছু থাকুক। দেখো নিচে আমি চাই না অমূলদ কিছু থাকুক, তো এই জন্য আমরা সবসময় অনুবন্ধী দিয়ে গুণ করি, মনে আছে? ক্লাস এইটের বাচ্চাদের পড়াইছি, I think তোমরাও এটা জানো। তো অনুবন্ধী দিয়ে উপর নিচে গুণ করবো যেন নিচে আমার এই অমূলদ পার্টটা না থাকে। ভাইয়া দেখো তো এখানে নিচে কি অমূলদ আছে না? 3 প্লাস রুট ওভার 5, এটা কি একটা অমূলদ সংখ্যা না? কারণ কি রুট ওভার 5 একটা অমূলদ সংখ্যা, তাহলে অমূলদ সংখ্যার সাথে যদি একটা মূলদ সংখ্যা যোগ আকারে থাকে এই পুরোটা হয়ে যাবে একটা অমূলদ সংখ্যা। তো যেহেতু আমি এই অমূলদ সংখ্যাকে চাই না, তাহলে অমূলদের অনুবন্ধী দিয়ে আমি উপর নিচে গুণ করব। 3 প্লাস রুট ওভার 5 এর অনুবন্ধী কত? 3 মাইনাস রুট ওভার 5 না? এটা তো জানো আশা করি, যে জাস্ট এই সাইনটা আমাদের চেঞ্জ হয়ে যায় অনুবন্ধীর সময়, প্লাস হয়ে যাবে মাইনাস। তো এটার অনুবন্ধী দিয়ে আমি উপর নিচে গুণ করব, তাহলে কত হবে? 2 into 3 minus root over 5 divided by 3 plus root over 5 into 3 minus root over 5। তো এবার একটা মজার ব্যাপার দেখো, এই যে 3 plus root over 5 into 3 minus root over 5, কোথায় জেনে চিনা চেনা লাগতেছে ভাইয়া, a plus b into a minus b মনে হচ্ছে না? মানে a square minus b square, এটাই বুঝতেছো? এই যে a plus b into a minus b মনে হচ্ছে না? তাহলে কি হবে, এখানে আমি ফর্মুলা অ্যাপ্লাই করি, a square minus b square লিখতে পারি। এ স্কোয়ার মানে কত? 3 square, a square minus b square, b square কত? বি মানে হচ্ছে রুট ওভার 5, এটার স্কোয়ার মানে 3 square minus root over 5 whole square, তাই না? এই যে দেখছো 3 square minus root over 5 whole square, আর উপরে তো 2 into 3 minus root over 5 আছেই, তাই তো? তাহলে এই যে 3 স্কোয়ার, 3 স্কোয়ার মানে কত? 9 মাইনাস 5 স্কোয়ার, 5 স্কোয়ার মানে কত? 5 না? মানে স্কোয়ার আর রুট ওভার কেটে চলে যাবে, 5 স্কোয়ার না, sorry root over 5 whole square আর কি, রুট ওভার 5 হোল স্কোয়ার। তার মানে রুট ওভার 5 হোল স্কোয়ার যদি করি তাহলে স্কোয়ার আর এই রুট ওভার কাটা চলে যাবে, থাকবে শুধু 5। তাহলে 9 মাইনাস 5 আবার কত? 9 মাইনাস 5 মানে 4। তাহলে আমি একবার এখানে লিখে দিই 4। হ্যাঁ, আমার এখানে জায়গা ছিল না, তো ক্যালকুলেশন একটু উপরে করেছি, আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে না, রাইট? ওকে, আর এখানে কত থাকলো? 2 into 3 minus root over 5। এবার দেখো তো এই 2 আর এখানে 4 কাটা চলে যায় না, এখানে একটা 2 থাকে, তাহলে 1 ডিভাইড বাই এক্স আসলে কত পাচ্ছি? 3 minus root over 5 divide by 2।
এখন তোমরা বলবা ভাইয়া এটা কি হলো, এই মানটা তো আসলে এই মানটা, এক্স্যাক্টলি এই মানটাই। তুমি যখন এই এক্স নিয়ে কাজ করবা, তুমি যখন x equal to 3 plus root over 5 নিয়ে root over 5 divide by 2 নিয়ে কাজ করবা, তখন তোমার 1 বাই এক্স হবে 3 minus root over 5 divide by 2। আবার যখন তুমি x equal to 3 minus root over 5 divide by 2 নিয়ে কাজ করবা, তখন তোমার 1 বাই এক্স হবে 3 plus root over 5 divide by 2। বুঝতেছো? তো এই জন্য তোমাকে বলছিলাম তুমি যে কোনো একটা এক্স নিয়ে কাজ করো, আসলে একই মানই পাবা, একই অ্যান্সারই তোমার হবে। আমি এটা নিয়ে কাজ করলাম, তুমি ভাইয়া এটা নিয়ে কাজ করবা। তাহলে কি হইলো, আমাদের দরকার ছিল এক্স এর মান আর 1 বাই এক্স এর মান, তাই তো? ওকে, যেটা আমরা পেয়ে গিয়েছি। সুতরাং প্রথম চৌবাচ্চার দৈর্ঘ্য আমাদের এই যে এটা, আর দ্বিতীয় চৌবাচ্চার দৈর্ঘ্য কত? দ্বিতীয় চৌবাচ্চার দৈর্ঘ্য হচ্ছে আমাদের এই যে এটা, যে প্রথমটার কত 3 plus root over 5 divide by 2, আর দ্বিতীয় চৌবাচ্চার দৈর্ঘ্য কত 3 minus root over 5 divide by 2, right? এখন আমার কি দরকার ছিল? এখন আমার দরকার ছিল হচ্ছে চৌবাচ্চার আয়তন বের করা। আমরা কি জানি ঘনকের আয়তন কত? ঘনকের আয়তন কত? এ বাহু বিশিষ্ট একটা ঘনকের আয়তন কত? এ কিউব না? তো যেহেতু এখানে দৈর্ঘ্য তোমার এক্স দেওয়া আছে, তাহলে আয়তন কত হবে? এক্স কিউব হবে। এই যে, সুতরাং প্রথম চৌবাচ্চার আয়তন হচ্ছে আমার এক্স কিউব, আর এক্স এর মান কত? 3 plus root over 5 divided by 2 whole cube. এখন সিম্পলি তুমি 3 plus root over 5 whole cube করবা, ডিভাইডেড বাই 2 কিউব করবা। 2 কিউব কত ভাইয়া? 2 কিউব মানে হচ্ছে আমাদের 8, এই যে 8, আর 3 plus root over 5 whole cube মানে কি কত? তুমি just a plus b whole কিউবের ফর্মুলা এখানে অ্যাপ্লাই করবা। এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা কত? A cube plus 3 a square b plus 3 a b square plus b cube, যেখানে আমার এ ইকুয়াল টু হচ্ছে 3, বি ইকুয়াল টু হচ্ছে আমার রুট ওভার 5। এই যে মানগুলো বসাই দেবো এখানে, যে এ কিউব মানে 3, 3 cube plus 3 into a square, a square মানে হচ্ছে 3, মানে 3 স্কোয়ার ইন্টু বি, বি কত? রুট ওভার 5, তারপর plus 3 into a into b square, a মানে 3, বি মানে root over 5 whole square plus b cube, b মানে root over 5 whole square, sorry root over 5 whole cube আর কি। তাড়াহুড়ায় সব ঘোলায় যাচ্ছে, রাইট? আচ্ছা, তোমাদের গোলানো যাবে না। ওকে, এখন জাস্ট ক্যালকুলেশন করবো, একটু ক্যালকুলেশন করবো, ক্যালকুলেশন যোগগুলো করবা, নিজের মতো করে যোগ করে দেবা। যোগ করতে পারবে না? এই যে স্কোয়ারগুলো করে কি তুমি যোগ করতে পারবে না? স্কোয়ারগুলো করে জাস্ট হচ্ছে এখানে যোগ করে দিবা, এই যে স্কোয়ারগুলো করে যোগ করে দিবা। যোগ করে দিলে তুমি তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার পেয়ে যাবে, যেটা কত আসতেছে 9 plus 4 root over 3 ঘনফুট। কেন ঘন? কারণ যেহেতু আয়তন। ঠিক তেমনি ভাবে তুমি এখন এই যে 1 বাই এক্স এর জন্য করবা, প্রথম চৌবাচ্চার জন্য তো তোমার আয়তন বের হইলো, এখন দ্বিতীয় চৌবাচ্চার আয়তন বের করবে না? এই যে দ্বিতীয় চৌবাচ্চার আয়তন কত? 1 বাই এক্স হোল কিউব, তার মানে কত? 1 বাই এক্স মানে কত ছিল? 3 minus root over 5 divide by 2 whole cube. ঠিক তেমনি ভাবে হচ্ছে 3 minus root over 5 whole cube divide by 2 cube, 2 cube মানে হচ্ছে আমাদের 8, আর এটা কি হবে তোমার এ মাইনাস বি হোল কিউবের ফর্মুলা। A minus B whole কিউবের ফর্মুলা কি? A cube minus 3 A square B plus 3 A B square minus B cube. Just এখানে দেখো ফর্মুলা ইউজ করা হয়েছে, মানগুলো বসাই দাও, একটু দেখেও নাও পারলে। তারপর জাস্ট হচ্ছে আমরা ক্যালকুলেশন করবো, যে 3 কিউব মানে হচ্ছে 27, তোমার 3 স্কোয়ার মানে হচ্ছে 9, 9 ইন্টু 3 মানে 27, রুট ওভার 5, তারপর হচ্ছে 3 into 3 into root over 5, root over 5 whole square যেহেতু, তার মানে শুধু 5 থাকবে। তো এটা হবে তোমার হচ্ছে কত? 45, কারণ 3 আর 5 গুণ করলে 15, 15 আর 3 গুণ করলে হচ্ছে 25, 45, 45, আর হচ্ছে তোমার এই যে এখানে রুট ওভার 5 হোল কিউব করবো আর কি, ঠিক আছে? ওকে, তাহলে দেখো এখান থেকে জাস্ট হচ্ছে আমরা একটু ক্যালকুলেশন যদি করি, ক্যালকুলেশন করলে আমরা মান পেয়ে যাচ্ছি 9 মাইনাস 4 রুট ওভার 3। এখন আমার বলেছিল যে আয়তনের যোগফল, আমি এক্স কিউব পেয়েছিলাম 9 plus 4 root over 5, 1 by x whole cube পেলাম 9 মাইনাস 4 রুট ওভার 5। এখন এই দুজনকে যদি আমি যোগ করি, যোগ করলে দেখো তো কত থাকবে, এই এটা এটা কাটা চলে যাচ্ছে না, এই যে যোগ করলে এটা এটা কাটা চলে যাচ্ছে না, থাকতেছে শুধু 9 আর 9, যোগ করলে 18 ঘনফুট। এটাই তোমাদের বলা হয়েছে যে তাদের আয়তনের যোগফল কত। আশা করি ম্যাথটা তোমরা বুঝতে পেরেছো। প্রথমে কি করব, প্রথমে আমরা ধরে নিব, আমাদের প্রথমে দরকার হবে হচ্ছে এই যে বিপরীত গুণিতক কি সেটা, যে একটা আমার এক্স, এক্স এর বিপরীত গুণিতক হচ্ছে আমার 1 বাই এক্স। তারপর প্রশ্ন মতে এই এক্স আর এই 1 বাই এক্স কে যদি আমি যোগ করি, মানে দুইটার দৈর্ঘ্যের যোগফল হবে 3 ফুট। এখান থেকে তুমি হচ্ছে ইকুয়েশন ফর্ম করবা, ইকুয়েশন ফর্ম করে এক্স এর মান বের করবা। এক্স এর মান যদি বের করতে পারো তাহলে 1 বাই এক্স এর মান খুব ইজিলি বের করে ফেলতে পারবা। তারপর আয়তন বের করবা, মানে এক্স কিউব করবা আর 1 বাই এক্স হোল কিউব করবা। তারপর এই দুইটাকে জাস্ট যোগ করে দিবা, যোগ করে আমি পাচ্ছি 18 ঘনফুট। আশা করি বুঝতে পেরেছো।